নিউটনের তৃতীয় সূত্র থেকে সাধারণত আমরা পাই প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এই সূত্র ব্যবহার করে রকেট এবং প্লেন আবিষ্কার হয়েছে। একটা রকেট যখন লঞ্চ করা হয়, সাধারণত তার ঘন্টায় গতিবেগ দাঁড়ায় হচ্ছে প্রায় এগারো হাজার থেকে বারো হাজার কিলোমিটার। সাধারণ যাত্রীবাহী প্লেনগুলো ঘন্টায় প্রায় আটশো থেকে নয়শো কিলোমিটার গতিবেগে চলতে পারে। সৌরজগৎ কি? সৌরজগৎ হলো সূর্যকে কেন্দ্র করে যে গ্রহগুলো ঘুরছে তাদেরকে বলা হয় সৌরজগৎ। সৌরজগতে মোট আটটি গ্রহ আছে এবং সৌরজগতের বাহিরেও আরও অনেক গ্রহ আছে। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে আসতে প্রায় সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন। সৌরজগতের সব থেকে লাস্ট গ্রহ যার নাম হচ্ছে প্লট, সেটা সূর্যকে অতিক্রম করতে প্রায় সময় নেয় নব্বই হাজার পাঁচশো ষাট দিন। ঘন্টায় নয়শো কিলোমিটার বেগে চলা প্লেন দিয়ে যদি পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাওয়া যায় তাহলে তার সময় লাগবে প্রায় ফাইভ পয়েন্ট থ্রি ইয়ার্স। সৌরজগতের লাস্ট গ্রহের নাম হচ্ছে প্লট। পৃথিবী থেকে প্লটে যাইতে সময় লাগবে প্রায় সাত হাজার চুয়াত্তর বছর।